এনটিআরসি কর্মকর্তা দিনার জামানকে আটক করেছে বাইরে বঞ্চিত লোকেরা। সবাই মিলে তাকে ব্লক করা হয়েছে আমাদের সনদের দাবিতে। এই এনটিআরসি কর্মকর্তা দিনার জামান তারা বের হয়েছিল, সনদ বঞ্চিতরা সবাই মিলে তাদেরকে ব্লক করে ব্যারিকেড দিয়ে রাখছিল। পুলিশ প্রশাসনে তাকে ভিতরে নিয়ে যাওয়া হয়, কিন্তু সবাই মিলে ব্লক করছে। আপনারা সবাই আসুন ভাই, আসুন, আমরা সনদ চাই, আমরা সনদের দাবিতে এসেছি, সনদ চাই। করা হয়েছিল। সনদ চাই। রাস্তা ব্লক করে দেওয়া হয়েছে, আমরা সনদ চাই। সনদের দাবিতে সবাই এখন রাস্তা ব্লক করেছে। এনটিআরসি কর্মকর্তা সাবেক আওয়ামী লীগের মন্ত্রী শাহজাহান খানের ভাগ্নি দিনার জামান, তাকে ঘেরাও করা হয়েছিল, দিনা পারভিনকে ঘেরাও করে রাখা হয়েছিল, কিন্তু পুলিশের সাথে হস্তাহস্তি হয়েছে আমাদের এবং পুলিশের সহযোগিতায় সে আবার এনটিআরসির ভিতরে প্রবেশ করে। তাকে কোনোভাবে আজকে যেতে দেওয়া হবে না। আমরা ব্লক করেছি। আশেপাশে যারা আছেন ভাই, প্লিজ ভাই, প্লিজ সবাই চলে আসেন ভাই, এনটিআরসির সামনে চলে আসেন ভাই। ভাই আপনার জন্য আমি একলা কাটবো কেন, আমি মার খাবো কেন আপনার জন্য ভাই? বিবেকের কাছে প্রশ্ন করুন, আসুন ভাই, সুযোগের সদ্ব্যবহার করুন ভাই। আমরা 20,000 মানুষ ভাই, 10,000 মানুষ উপস্থিত থাকলে একদিন আমরা সনদ নিয়ে যেতে পারি ভাই। কিন্তু আপনি আসবেন না কিভাবে হবে ভাই? 20,000 মানুষের কথা যদি 200 জনে বলে, 1000 জনে বলে, সেটা গুরুত্ব পায় না ভাই। যার খিদে তার বলতে হয়, বাচ্চা না কানলে মায়ের দুধ দেয় না ভাই। আপনারা আসেন।
পুলিশ এনটিআরসি গেট বন্ধ করে দিয়েছে ভাই। অনেক মানুষ এসে আজকে। এই এনটিআরসি শিক্ষকদের একটা আন্দোলন চলে। রাস্তা টোটাল অফিস রাস্তা সব ব্লক করে রাখা হয়েছে, তার মেন গেট বন্ধ করে দিয়েছে। রিনা পারভিনকে পুলিশের সহায়তায় ভিতরে নিয়ে গেছে তারা, এনটিআরসির ভিতরে। সে এখন অবরুদ্ধ আছে। আমরা আজকে তাকে বের হতে দেবো না, আমাদের রেজাল্ট সে অবশ্যই ঘোষণা দেবো, নাহলে দেওয়া হবে না। এনটিআরসি দুই গেট আমরা ব্লক করে রেখেছি, বন্ধ। বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। এটা এনটিআরসির সামনে ফটক, এটা হচ্ছে পিছনের গেট। দুইটা গেট আজকে বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা আজকে সনদ নিয়ে যাব না, দুইটা গেট বন্ধ। রিনা পারভিনকে ভিতরে পুলিশ সহায়তা নিয়ে যাওয়া হয়েছে। চল আজকে আমরা কাউকে বের হতে দেবো না।
এ ভাই, এইদিকে বসে পড়েন। আজকে একটা করে খোলেন না, না এই দিকে দিলে পারবেন, এই দিকে বেরোইবে। ওরা প্রতিদিন বলে কর্মকর্তা আসে না, আজকে আইসে, আমরা দেখছি। ভাই এইদিকে বসে পড়েন, এইদিকে বসেন, বসেন। ওরা বলে কেউ আসে না, প্রতিদিন আসে। আজকে রেজাল্ট না দিয়ে বেরোতে পারবে না। ভিতরে অন্যান্য
প্রতিষ্ঠান ওই তাহলে আপনারা দাবি করে বসেন।
আপনার
ভবন পুরো
দাঁড়ান, দাঁড়ান। আচ্ছা আঙ্কেল, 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 আঙ্কেল,
তাহলে আপনারা এই পাশে যাইতে দিবেন না।
আচ্ছা একটু কথা বলেন।
হ্যাঁ ওইটাই।
আপনি এলজিকে বলেন যে
পাশের জন্য না যায়।
আপনাদের জন্য তো আমরা হ্যারাসমেন্ট হবো না। না, আপনারা বলেন আপনাদের জন্য আমরা হ্যারাসমেন্ট হবো কেন? তাদের কাছে প্রশ্ন করেন আপনারা, যে আপনারা সমাধান দেন, আপনাদের জন্য আমরা হ্যারাসমেন্ট কেন হবো? তাদের কাছে আপনারা বলেন যে আপনাদের জন্য আমরা হ্যারাসমেন্ট কেন হবো, আপনারা জবাব দেন। তাদেরকে নিচে পাঠান, তাদেরকে নিচে পাঠান দেন, আপনার সমস্যা আপনার সমাধান করেন। আমরা বুঝছি, সবাই বুঝছি, আমরা তো চাই না, আমরা আন্দোলন চাই। তাদেরকে বলেন আপনারা আপনাদের সমস্যার সমাধান করেন, আপনারা সবাই মিলে চাপ দেন, নাহলে তারা মানে চলে যাক তারা। এই জায়গায় থাকবেন, শুধু ওই মহিলা বেরোবেন, ওইটা খেয়ে থাকবেন, দুই মহিলা চেনছেন না ভাই, ওই জায়গায় থাকেন, ওরা বেরোয় দেওয়া যাবে না, সবাই চলে যাক, হেরা পকেট কিনতে যাক, ওদের বেরোয় দেওয়া যাবে না, আর সে কোন গাড়ি বের না হয়। হ্যাঁ সবাই প্রয়োজন বসেন, নিজেরা বসেন, সমস্যা কি? আপনারা মহিলারা যদি ওই জায়গায় ঘেরাও দিতেন তাহলে কিন্তু সে যাইতে পারতেন না। সবাইকে বলে আপনারা যে ঘেরাও দেন, হ্যাঁ পুলিশে খাবে যাইতে না। এই সুযোগ আর পাবো আমরা। আজকে ওরা যেটা ধরছিল এরকম।
রাস্তা ছাড়ে যায় প্লিজ।